তালা ভেঙে সেখানে প্রবেশের পর দেখতে পান লোহার সিন্দুক ও লকার ভর্তি বিপুল পরিমাণ নগদ টাকা ও স্বর্ণালঙ্কার।
অপারেশনের পরে কী কী জিনিস আমরা উদ্ধার করতে পেরেছি তার একটি স্ট্যাটিস্টিক্স আপনাদেরকে আমি দিচ্ছি।
একে একে সকল গোপন তথ্য ফাঁস হয়ে যাচ্ছে চিন্ময় কৃষ্ণ দাসের। বিস্তারিত দেখুন ভিডিও জুড়ে। যতই দিন যাচ্ছে ততই যেন চিন্ময় কৃষ্ণ দাসের সব গোপন তথ্য বেরিয়ে আসতেছে, কারণ তিনি যেই কাজকর্মগুলো করেছিল সেই কাজকর্মগুলো এখন ফাঁস হচ্ছে। তার যে ভক্তবৃন্দ আছে তারাই কিন্তু সেগুলোর প্রমাণ, তারাই সেগুলো বলতেছে যে তিনি কি কি করতো। হ্যাঁ দর্শক, এবার তো এমন কিছু তথ্য বেরিয়ে এসেছে আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। এবার কিন্তু কঠিনভাবে ফেসে যাচ্ছে এই চিন্ময় কৃষ্ণ দাস। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে সব ভিডিও দেখাবো, সব তথ্য দেখাবো। আপনারা যেই তথ্যগুলো ভিডিও শুরুতে দেখেছেন সেই সব তথ্যই দেখানো হবে। শুধুমাত্র আমি আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই চিন্ময় কৃষ্ণ দাস যে কত বড় একটা খারাপ মানুষ সেটাই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না, আর ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন যেন মানুষ এটা দেখতে পারে। কারণ এই একটা মানুষের জন্য বাংলাদেশ এবং ভারতের মধ্যে কিন্তু দ্বন্দ্ব লেগে গেছে, আর এই দ্বন্দ্বটার জন্য কিন্তু তারা বিভিন্ন রকমের কথা বলতেছে যে তাদের দেশে চিকিৎসা করার জন্য যাইতে দেবে না, এমন কথা কিন্তু তারা বলতেছে। কিন্তু দর্শক, আজকের ভিডিওটি থেকে এই সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই আপনারা ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, তারাও যেন দেখতে পারে। সো আমরা আর কথা বাড়াবো না, সর্বপ্রথম এই যে ভিডিও ফুটেজ গুলো আছে, লিগ্যাল ভিডিও ফুটেজ, এই ভিডিও ফুটেজ গুলো আগে আমরা দেখে নেব।
শুনলে অবাক হয়ে যাবেন, এরকম বলতো যে আমার সঙ্গে এই রাতকে এই বিষয়গুলো যে হচ্ছে এগুলো কাউকে জানাবে না। তো তখন প্রথম বুক সবাই বলতো বলতো কাউকে বলবে না। তখন বলতো কন্টিমালা নিশ্চয় দেবে কবচ আছে, এগুলো সবাই তো, যে কারণে আমরা বিষয়গুলো তুলে ধরতে পারতাম না। আর আমাদেরকে ভয় লাগাইতো নানা ধরনের, এগুলো যদি কাউকে বলো পুলিশে দিব, আর্মিকে দিব। তো আমরা ভয়ে তখন ছুটা ছিলাম আরো, তখন আমাদেরকে যেটা বলতো সেটা করতাম।
বলছে
প্রত্যেকটা মন্দিরে বলে দিছে আমাদের কোনো মন্দিরে না রাখতে।
কে?
চিন্ময় প্রভু ফোন করে করে বলে দিছে প্রত্যেকটা মন্দিরে কোনো মন্দিরে রাখতে পারবে না।
মানে তোমাদের কোথাও না, তো তোমরা কোথায় গেছো লাস্ট?
তো আমরা লাস্টে মহারাজের সান্নিধ্যে গেছি, মহারাজকে বলে নাই, মহারাজকে বলে নাই, এই জন্য মহারাজের সঙ্গে একটু শত্রুতা ভাবাপন্ন ছিল মনে হয়।
তো এখন ওখানে আশ্বস্ত না পাই কি আমার কাছে কে পাঠিয়েছে?
ওইখানে আস্তে আস্তে না পাই আমি তিরুবাবুকে বললাম, তিরুবাবুকে বললাম যে এরকম বিষয়গুলো তো আমাদেরকে আর এগুলো
তো এখন তোমরা যদি র‍্যাব বা রাজনৈতিক নেতৃত্বের কাছে যেতে চাইছিলে আর কি, বা আমাকে না বলে যদি যেতে, তাহলে ওখানে তো র‍্যাব তোমাদেরকে টেস্ট করাতো যেটা জিনিসটা সত্য কিনা।
তো আমরা আমরা ডিএনএ টেস্ট করতাম।
হম তো ডিএনএ টেস্ট করলে তুমি কি কনফার্ম নাকি এটা পারফেক্ট মানে ধরা পড়বে যে
ডিএনএ টেস্ট করলে তো অবশ্যই, কারণ আমাদের সঙ্গে এগুলো করছে যে আমরা সঠিক বিশ্লেষণটা করতেছি।
তোমাদের শারীরিক ভাবে শারীরিক ভাবে এগুলো মানে প্রমাণ থাকবে?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
তো ডিএনএ টেস্ট করানোর জন্য তোমরা এখনো প্রস্তুত?
অবশ্যই প্রস্তুত।
তো এখন।
বাংলাদেশে আঠারো কোটি মানুষকে আঙ্গুল চুষবে নাকি? শুভেন্দু বলেছেন এরা নাকি আমাদের বাংলাদেশের বর্ডারে এসে হামলা করবেন, সমাবেশ করবেন। আমাদের বাংলাদেশে আঠারো কোটি মানুষকে আঙ্গুল চুষবে নাকি? শুভেন্দুকে হুঁশিয়ারি দিয়ে বলছি, আমরা এখনো মরে যাইনি, আমরা বেঁচে আছি।
আমরা বেঁচে আছি, বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবা, ওই চোখ আমরা উপড়ে ফেলবো, আমরা উপড়ে ফেলবো। মোদির ইশারায় চলিও না ভাই। একমাত্র মুসলমানরাই ভিন্ন ধর্মাবলম্বী ভাইদেরকে বুকে আগলে নিয়ে নিরাপত্তা দিয়ে রেখেছে। এটার উজ্জ্বল দৃষ্টান্ত বাংলাদেশ ছাড়া পৃথিবীতে অন্য কোনো দেশ নাই, এটা আপনারা দেখিয়ে দেন। আজকে এক হিন্দু ভাই মারা গেলে আমাদেরকে সাম্প্রদায়িক ভাবে আমরা নিয়ে যাই, এক এক পাহাড়ি মারা গেলে এটা সাম্প্রদায়িক নিয়ে যায়। আপনাদেরকে আমরা দেখে নেব, আপনাদের সেভেন সিস্টার আমাদের হাতের ইশারায় থাকবে। আমার বাংলাদেশে সংখ্যালঘু নেতাদের বলছি, আজও আপনারা বলছেন ইসকন হত্যা করেনি সাইফুল ভাইকে। কে হত্যা করেছে তাহলে? আমাদের আমার বাংলাদেশে মিডিয়া ভাইরাও বলছে, অনেক মিডিয়াতে আমি দেখতে পাচ্ছি সাইফুল ইসলাম ভাইকে নাকি ইসকন হত্যা করেনি। কে হত্যা করেছে তাহলে? আপনারা বলেন যে আমার মুসলমান ভাইরা বৌদ্ধ মন্দির কিভাবে পাহারা দিয়েছে, মন্দির কিভাবে পাহাড়, হিন্দু মন্দির কিভাবে পাহারা দিয়েছে, আমি এটা দেখেছি। এটা কি আমাদের বাংলাদেশের জন্য সম্প্রীতির বাংলাদেশ বলার জন্য কি যথেষ্ট নয় কিনা আপনাদের কাছে জিজ্ঞাসা। তারপরও ভারতের মিডিয়া আমাদের বাংলাদেশকে নিয়ে নানা প্রোপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে, বাংলাদেশ নাকি অসাম্প্রদায়িক, বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনা না থাকলে নাকি সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইয়েরা তাদের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। আমি জামাতের ভাইদেরকে অনুরোধ করতে চাই, শিবিরের ভাইদেরকে অনুরোধ করতে চাই। কিছুক্ষণ আগে আমার আগে এক বক্তা বলে গেছে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান। এই নব্বই পার্সেন্ট মুসলমানের কাছে আমার আহ্বান থাকবে, আপনারা দেখিয়ে দেন এই বাংলাদেশের মানচিত্রে একমাত্র মুসলমানরাই ভিন্ন ধর্মাবলম্বী ভাইদেরকে বুকে আগলে নিয়ে নিরাপত্তা দিয়ে রেখেছে। এটার উজ্জ্বল দৃষ্টান্ত বাংলাদেশ ছাড়া পৃথিবীতে অন্য কোনো দেশ নাই, এটা আপনারা দেখিয়ে দেন। আপনাদের কাছে এটাই আমার আহ্বান থাকবে। তাহলে আজকে কে হিন্দু মারা গেল, কে মুসলমান মারা গেল, এই বিচার বিশ্লেষণে আমাদেরকে আমাদেরকে সমাবেশ করতে হবে না। আজকে এক হিন্দু ভাই মারা গেলে আমাদেরকে সাম্প্রদায়িক ভাবে আমরা নিয়ে যাই, এক এক পাহাড়ি মারা গেলে এটা সাম্প্রদায়িক নিয়ে যায়। আমরা সাম্প্রদায়িকতার ডানা বাড়তে বাড়তে বাংলাদেশকে এমন ভাবে এমন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে যাতে করে আমরা আমাদের মনের অজান্তেই আমরা ভারতের অঙ্গরাজ্যে ঢুকে যাই।
আমরা ভারতের অঙ্গরাজ্য হতে চাই না। এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ভারতের অঙ্গরাজ্যের মধ্যে থাকতে চায় না, আমরা স্বাধীন বাংলাদেশে থাকতে চাই। শুভেন্দু বলেছেন এরা নাকি আমাদের বাংলাদেশের বর্ডারে এসে হামলা করবেন, সমাবেশ করবেন। আমাদের বাংলাদেশে আঠারো কোটি মানুষ কি আঙ্গুল চুষবে নাকি? আপনারা বলেন, আমরা কি আঙ্গুল চুষবো? আপনাদেরকে আমরা দেখে নেব। আপনাদের সেভেন সিস্টার আমাদের হাতের ইশারায় থাকবে। আপনারা যদি বেশি তাল বাহানা করেন তাহলে আমাদের বাংলাদেশের আঠারো কোটি মানুষ অস্ত্র ধরা লাগবে না, একটা একটা লাঠি নিয়ে যদি আমরা ভারত মুখে ভারতের দিকে অগ্রসর হই তাহলে আপনাদের অবস্থা কি হবে আপনারা চিন্তা করে দেখুন। সেভেন সিস্টারের ভাইদেরকে অনুরোধ করছি, তা আপনারা আপনারা মোদির পা আর চাটবেন না। মোদির পা চাটবেন তাহলে আপনারা আপনারা সুখে থাকবেন না। সুখে থাকতে চাইলে আপনারা বাংলাদেশের পাশে এসে দাঁড়ান, বাংলাদেশের নাগরিকের পাশে এসে দাঁড়ান, তাহলে আপনাদের জিডিপি থেকে শুরু করে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক প্রত্যেকটা জায়গায় আপনাদের মুক্তি মিলবে। অন্যথায় আপনাদের মুক্তি নাই। মুক্তি চাইলে আমাদের বাংলাদেশের পাশে দাঁড়ান। আমরা শুভেন্দুকে হুঁশিয়ারি দিয়ে বলছি, আমরা এখনো মরে যাইনি, আমরা বেঁচে আছি, আমরা বেঁচে আছি। বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবা, ওই চোখ আমরা উপড়ে ফেলবো, আমরা উপড়ে ফেলবো। মোদির ইশারায় চলিও না ভাই। আমার বাংলাদেশে সংখ্যালঘু নেতাদের বলছি, আজও আপনারা বলছেন ইসকন হত্যা করেনি সাইফুল ভাইকে। কে হত্যা করেছে তাহলে? আমাদের আমার বাংলাদেশে মিডিয়া ভাইরাও বলছে, অনেক মিডিয়াতে আমি দেখতে পাচ্ছি সাইফুল ইসলাম ভাইকে নাকি ইসকন হত্যা করেনি। কে হত্যা করেছে তাহলে? আপনারা বলেন কে হত্যা করেছে? স্পষ্টভাবে আপনারা মিডিয়ায় বলবেন, লেখালেখি করবেন, সাইফুল ইসলামকে হত্যা করেছে ভারতের মোদির ইশারায় ইসকন হত্যা করেছে। এটা আপনারা স্পষ্টভাবে লিখবেন, কোন টাল বাহানা করে কোন হেডিং দিয়ে আপনারা লেখালেখি করবেন না। আপনাদের কাছে অনুরোধ থাকবে এটাই।
ধন্যবাদ থোয়াইচিং চাককে। এ পর্যায়ে বক্তব্য রাখবে গণফোরামের অন্যতম নেতা মধু ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। গণ অধিকার পরিষদ।
কর্তৃক আয়োজিত আমার ভাই শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ডের বিচারের দাবিতে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ, অত্যন্ত দুঃখের সহিত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমাদের আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়াতে হয়েছে। আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টের বিজয়ের পর বাংলাদেশে আর কোনো হত্যাকাণ্ড হবে না, অরাজকতা হবে না, আমার ভাইয়ের প্রাণ যাবে না। যেভাবে খুনি হাসিনার আমলে আমরা ছিলাম অনিরাপদ, আমাদের জীবন যখন চাইতো ওই ফ্যাসিস্ট খুনি হাসিনা নিয়ে নিতে পারত। আমরা ভেবেছি ছাত্র জনতার বিজয়ের পর আর কোন হত্যাকাণ্ডের শিকার আমার ভাইয়েরা হবে না, বাংলাদেশের নাগরিক হবে না। কিন্তু আমরা কি দেখতে পেলাম?
দর্শক, এই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের কি মনে হচ্ছে? চিন্ময় কৃষ্ণ দাস যেই কাজকর্মগুলো এতদিন থেকে করেছিল সেই কাজকর্মগুলো যে এখন প্রকাশ পাচ্ছে, এই প্রকাশ পাওয়া কাজকর্মগুলো কি ইন্ডিয়ার দাদারা দেখতেছে না? তারা কি বুঝতেছে না যে এই লোকটা কিরকম ছিল? কিন্তু তারা কোনো কিছু না বুঝে তারা মানে আন্দোলন করেই যাচ্ছে। বাংলাদেশের উপর যত মানে দোষ চাপিয়ে দেওয়া যায় সব দোষ কিন্তু তারা চাপিয়ে দিচ্ছে। কিন্তু দর্শক, আপনাদেরকে আমি তো দেখালাম যে তিনি কি করতেন, এবং বাংলাদেশের যারা সনাতন ধর্মীয় অবলম্বী আছে তারা কিন্তু এবার স্পষ্ট করতেছে যে আসলে তাকে বাদ দেওয়া হয়েছিল। এই যে ইসকন সংগঠনটা আছে, এই সংগঠনটাকে এই সংগঠনটা থেকে কিন্তু এই যে চিন্ময় কৃষ্ণ দাস তাকে বাদ দেওয়া হয়েছিল তার কিছু কাজকর্মের জন্য, এবং তার কাছে আঠারো বছরের নিচে কোনো মানে বাচ্চাকে পাঠানো হতো না। তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে সে কত বড় একটা খারাপ মানুষ ছিল। কিন্তু এই মানুষটার বিরুদ্ধেই মানুষ এখন আন্দোলন করতেছে। কিন্তু দর্শক, আপনারা তো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন। এই ভিডিওটি দেখার পর আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন যেন মানুষ এই ভিডিওটি দেখে বুঝতে পারে যে আসলে তিনি কত বড় একটা ফ্রড। আর এই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন যেন মানুষ দেখে বুঝতে পারে যে তিনি কত বড় একটা খারাপ মানুষ, বা তার বিরুদ্ধে কি কি মামলা হয়েছে এবং তাকে কেন জেলখানার মধ্যে বন্দী করে রাখা হয়েছে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করব, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।